চতুর্থ পাঠ, আল্লাহর একত্ববাদ বা তাউহীদের তাৎপর্য ও প্রকৃতি নিয়ে আলোচনা। আল্লাহ তাআলার একত্ববাদ বা তাউহীদের তাৎপর্য। আল কুরআন ও আল হাদিসের আলোকে তাউহীদ বা একত্ববাদ হল ইসলাম তথা ঈমানের আকিদাহের মূল ভিত্তি, যার উপর দাঁড়িয়ে আছে গোটা ইসলামী ব্যবস্থা। ইহার মাধ্যমে মানুষ ইসলাম নামক ঘরে প্রবেশ করে। তাউহীদের বিশ্বাস ছাড়া কোনো মানুষ মুসলিম নামে গণ্য হয় না, তার কোনো আমল গ্রহণযোগ্য হয় না ও পরকালে মুক্তি মিলবে না। যুগে যুগে আল্লাহর প্রেরিত নবীরাসূলগণের দাওয়াতের মূল বিষয় ছিল তাওহীদ। ইহা বান্দার উপর অর্পিত সর্বপ্রথম ও সর্বশেষ ফরজ দায়িত্ব, যা নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। যেমন হাদিসে এসেছে, হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। সুনানে আবু দাউদ তিন হাজার একশত ষোল, মুসনাদে আহমাদ বাইশ হাজার ছাব্বিশ এবং মুস্তাদরাক হাকিম এক হাজার তিনশত ত্রিশ। উপরোক্ত হাদিস শরীফে শুধুমাত্র এক আল্লাহ তাআলার কথা বলা হয়েছে, আর ইহা হচ্ছে তাওহীদের মূল কথা। সৃষ্টির প্রথম মানুষ ও নবী হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীরাসূলদের মূল বাণী ও দাওয়াত ছিল তাওহীদ। তাই একজন মানুষকে মুমিন বা মুসলিম হিসেবে জীবন ধারণ করতে হলে তাওহীদের শিক্ষাদীক্ষায় দীক্ষিত হতে হবে, তবেই তার ইহ ও পরকালে মুক্তি মিলবে। কেননা ইসলামের সমস্ত কর্মকাণ্ড হল তাওহীদকে কেন্দ্র করে। তাওহীদ ছাড়া ইসলামের অন্য কোনো বিষয়ে চিন্তা করা কল্পনাতীত। আল্লাহ তাআলার একত্ববাদ বা তাওহীদের স্বরূপ বা প্রকৃতি। তাওহীদ শব্দের আভিধানিক অর্থ। তাওহীদ শব্দটি আরবি ওয়াহদুন শব্দ থেকে এসেছে, যার অর্থ হল একক বা অদ্বিতীয়। সে হিসেবে তাওহীদ শব্দের অর্থ হল এক করা, একক বানানো, একত্রিত করা, কোনো বস্তুকে এক হিসেবে জানা বা একত্বের ঘোষণা দেওয়া বা একত্বে বিশ্বাস করা। তাওহীদ শব্দের পারিভাষিক অর্থ।
আল্লামা জাজাইরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাউহীদ হল আল্লাহ তাআলার জাত, তার গুণাবলী ও কর্মসমূহে কারো সমকক্ষ থাকা বা সে সকল ক্ষেত্রে তার কোনো সাদৃশ্য হওয়া এবং তার রুবুবিয়াহ ও উলুহিয়াহে কারো অংশীদারিত্ব থাকাকে অস্বীকার করা। আকিদাতুল মুমিন সাতাশি। তাওহীদের উপরোক্ত সংজ্ঞার আলোকে বলা যায় বান্দার এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা হলেন সকল সৃষ্টির মালিক, যিনি একই সাথে সকল সৃষ্টি জগতের জীবিকা ও পরিচালনার ব্যবস্থা করেন। তিনিই সকল সৃষ্টির উপাস্য। যাবতীয় ইবাদত ও আনুগত্য একমাত্র তার জন্যই খাস। সাথে সাথে তিনি একভাবে বড়ত্ব, মহত্ব ও সৌন্দর্যের যাবতীয় গুণাবলীর সার্বিক পূর্ণতায় অধিষ্ঠিত। তার কোনো সমকক্ষ নেই। তাই সকল ক্ষেত্রে তিনি একচ্ছত্র অধিকার ও ক্ষমতার মালিক। তাওহীদের প্রকরণ। তাওহীদের বিশ্বাস মৌলিকভাবে তিন প্রকারে বিভক্ত, যথা: ক তাওহীদুর রুবুবিয়াহ, খ তাওহীদুল উলুহিয়াহ, গ তাওহীদুল আসমা ওয়াস সিফাত। এখন তাওহীদের এই তিন প্রকারগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হল।